হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটাও রেডি হয়ে গেল। তো আপনারা একদম সঠিক দেখেছেন না সঠিক দেখেছেন বলে ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনেই তুলে ধরা হয়েছে এই গাড়িটা। আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, এই গাড়ি সম্বন্ধে সবই বুঝে যাবেন। তো আপনাদের বলে দিই, প্রথম থেকে সামনের টায়ার আছে চার পঞ্চাশ দশ, বুঝতে পেরেছেন, চার পঞ্চাশ দশ। ওখানে ওই টায়ারটা লাগানো আছে, এবার ভালো টায়ার লাগানো হবে। ওখানে সিঙ্গেল হাইড্রোলিকের সাথে আছে। এবং গাড়ির শোটা হচ্ছে আমাদের নিজেদের বাংলা শো, আপনারা তো জানেনই। এই শো সর্বপ্রথম আবিষ্কার করে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা। তো এই শোটা যাচ্ছে। আর গাড়ির চ্যানেল আছে চারের চ্যানেলের চ্যাসিস এবং ইঞ্জিন দেখতে পাচ্ছেন একশো নব্বই, তিনের চ্যানেলের উপর সেট করা আছে একশো নব্বইয়ের ইঞ্জিন এবং চারের চ্যানেলের মেন চ্যাসিস। এবার গাড়ির সাইডটা দেখাচ্ছে, আপনারা দেখুন। তো গাড়িটা কাপলিং সিস্টেম আছে, ছয় কাপলিং সিস্টেম, এবং গাড়িতে মারুতির গিয়ার বক্স আছে এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে। আর শক্ত করে মাচাটা করা আছে, মানে শক্ত অ্যাঙ্গেল দিয়ে, মানে দুই রকমের অ্যাঙ্গেল দিয়ে মাচাটা করা আছে। তলায় মেন অ্যাঙ্গেল দেওয়া আছে মোটা, উপরের অ্যাঙ্গেলটা একটু পাতলা কিন্তু হেভি অ্যাঙ্গেল। আর ডিফারেন্সিয়াল আছে মারুতির। এবার পাতি সাইডগুলো হেভি আছে দেখতে পাচ্ছেন আপনারা। আর পিছনে দুটো টায়ার একশো পঞ্চান্নটি বারো। তো গাড়িটা যখন মাচাটা লাগানো হয়ে যাবে এবং ডেলিভারির জন্য যখন প্রস্তুত হয়ে যাবে, তখন আপনারা তো বুঝতে পারছেন গাড়ি কেমন হয়ে যাবে। কারোর ক্ষমতা নেই বোঝার যে সেকেন্ড হ্যান্ড কি নতুন গাড়ি নিয়ে যাচ্ছে, সবাই বলবে নতুন গাড়ি। তো আপনারাও যদি এইরকম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করুন, কথা বলুন। আপনাদের পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। আর আপনারা যদি এখানে আসতে পারেন, তার লোকেশন ইউটিউবে দেওয়া আছে, তা সত্ত্বেও আপনারা বারবার কল করবেন, আমরা বারবার বলে দেবো যে কোথায় আসতে হবে, কোথায় থেকে বাসে উঠতে হবে, সমস্ত রকম গাইড আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন বর্তমানে কতগুলো ইঞ্জিন, দেখুন প্রচুর ইঞ্জিন, গিয়ার বক্স, ফ্লাই হুইল সব এখানে পড়ে আছে, মানে পুরো কি বলবো, একদম মনে হচ্ছে ভাঙড়ির দোকান, সেইভাবে ইঞ্জিন গিয়ার বক্স সব পড়ে আছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর। আর এইসব ইঞ্জিনগুলো গুলো কাজ করিয়ে তারপর গাড়ির ওপর উঠানো হবে। আর কিছু কিছু ইঞ্জিন ভালো আছে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।